মাত্র 4 টাকার এই ওষুধটি ম্যাজিকের মতো আপনার প্রস্রাব কমাতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে একদম প্রস্রাব ধরে রাখতে পারেন না, যাদের খুব দূরত্ব গতিতে প্রস্রাবটা চলে আসে, আবার প্রস্রাবটা আপনারা একদম আটকিয়ে রাখতে পারেন না, আপনার ঘন্টার ভিতরে অন্তত 4-5 বারের বেশি আপনার প্রস্রাব করতে যেতে হয় এবং আপনার প্রস্রাবটা একদম ফোঁটা ফোঁটা বের হয়। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এই প্রস্রাবের সমস্যায় ভুগতেছেন, মূত্রত্যাগের সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। এই ভিডিওতে আমি আপনাদের খাবার নিয়ম সহ সম্পূর্ণ বলার চেষ্টা করব। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এই স্কয়ার কোম্পানি খুব সুনামধন্য একটি কোম্পানি, আর এইটার নাম দিয়েছে Ucol 2। আর এটা একটি জেনেরিক নাম দিয়েই তৈরি করা হয়ে থাকে, বিশেষ করে খুব দ্রুত গতিতে আপনার এই সমস্যা সমাধানের জন্য। অনেক সময় আপনারা বিশেষ করে 7 থেকে 8 বছর যে সকল বাবুদের, ওরা কিন্তু অনেক সময় বিশেষ করে প্রস্রাবটা ধরে রাখতে পারেন না। সেক্ষেত্রে এই একটি ট্যাবলেট যদি আপনি অর্ধেক করে রোজ একবার খাওয়ান মাত্র 7 দিন, দেখবেন এই সমস্যাটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাটা আছে বেশি, বিশেষ করে অনেক সময় ডায়াবেটিস নেই, তারপরও কিন্তু আপনার খুব দ্রুত প্রস্রাবটা চলে আসে এবং মিনিটের ভিতরে তার প্রস্রাবে যেতে হয় প্রস্রাব করতে। এবং আপনি যখনই ঘর থেকে বাইরে যাচ্ছেন তখনই আপনার প্রস্রাবে আপনার লুঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে এবং নামাজ পড়তে গেলে আপনার লুঙ্গি ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ে আপনার লুঙ্গিটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার নামাজে ব্যাঘাত ঘটতেছে, আপনার গভীর রাত্রে বারবার ঘুম থেকে উঠে প্রস্রাবে করতে যেতে হয়। যাদের এই সমস্যাটা আছে তারা এই ওষুধটি খেতে পারেন। এই ওষুধটি আপনার খেলে এই সমস্যাটা, এই প্রস্রাবের যে সমস্যাটা আছে খুব দ্রুত কমাতে সাহায্য করবে। এবং অনেকের আছেন ডায়াবেটিস নেই, তারপরও এছাড়াও আপনার ইয়াং জেনারেশন যারা আছে তাদেরও কিন্তু এই ঘন ঘন এই মূত্রত্যাগের সমস্যাটা আছে। মূত্রত্যাগ সমস্যার কারণে তারাও কিন্তু সুস্থ এক জায়গায় থাকতে পারে না, তারা বারবার টয়লেটে যেতে হয়, টয়লেটে যাওয়ার আগে তার প্রস্রাবটা বেরিয়ে আসে। তাই ডায়াবেটিস যাদের আছে তারা ওষুধটি খেতে পারবেন। ডায়াবেটিস ছাড়াও যে সকল রোগীদের এই প্রস্রাবের সমস্যাটা আছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, বারে বারে প্রস্রাব হচ্ছে, ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে, প্রস্রাব যারা একদম ধরে রাখতে পারেন না, তারা এই ওষুধটি রোজ একবার খাবেন। মাত্র 14 দিন যদি আপনি সেবন করেন তাহলে আপনার এই সমস্যাটা কিন্তু খুব দ্রুত গতিতে সলভ করতে পারবেন। এই ওষুধটি খাবার ফলে আপনার যে সাইড এফেক্ট হতে পারে সেটা হলো আপনার মুখ শুকিয়ে যেতে পারে এবং অস্থিরতা ভাব হতে পারে। তো অবশ্যই যে কোনো ওষুধ খাবার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।